চিত্রনায়িকা apu বিশ্বাস দীর্ঘদিন ধরেই ঢাকায় চলচ্চিত্রে অভিনয় করছেন তিনি। মাঝে হঠাৎ করেই একরকম উধাও হয়ে যান এই অভিনেত্রী। এ সময় বন্ধ হয়ে যায় তার কয়েকটি সিনেমার শুটিংও। তবে খুব শীঘ্রই আবার আগের সিনেমার শুটিং করবেন বলে জানিয়েছেন অপু। পাশাপাশি নতুন সিনেমাতেও চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। shakib খান ও apu বিশ্বাসের প্রেম ও বিয়ে নিয়ে অনেক কথা শোনা গেলেও এতদিন পুরো বিষয়টি গোপন রেখেছিলেন তারা। গতকাল সোমবার 10 এপ্রিল প্রথম একটি বেসরকারি টিভি চ্যানেলের লাইভ অনুষ্ঠানে আসেন Dhallywood কুইন খ্যাত এই অভিনেত্রী। এ সময় চিত্রনায়ক shakib খানের সঙ্গে তার বিয়ে, সন্তান ও অন্যান্য বিষয় নিয়ে কথা বলেন। এদিকে shakib ও অপুর পুরো বিষয়টি নিয়ে পরিচালক শাহিন সুমন নির্মাণ করবেন অপুর সংসার শিরোনামের সিনেমা। ডিউটির ব্যানারে সিনেমাটি প্রযোজনা করবেন খোরশেদ আলম খসরু। খুব শীঘ্রই সিনেমাটির শুটিং শুরু হবে বলে জানিয়েছেন সিনেমাটির পরিচালক ও প্রযোজক। পরিচালক সমিতিতে সিনেমাটির নামও রেজিস্ট্রেশন করা হয়েছে। আর এই ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার কারণেই shakib খান নাখোশ হয়েছেন apu বিশ্বাসের প্রতি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।